ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, ফেরাউন জমিনের মাঝখানে বেড়ে গিয়েছিল। বেড়ে যাওয়ার একমাত্র কারণ দীর্ঘদিনের ক্ষমতা। দীর্ঘদিনের ক্ষমতা পেয়ে সে নিজেকে দাবি করে ফেললো, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছে তোমাদের সবচাইতে বড় রব। তিনি নিজেকে কখনো আল্লাহ দাবি করেন নাই। রব মানে আইনদাতা, বিধানদাতা। ফেরাউন বলতো, এই রাজ্য আমার, এই রাজ্যের প্রধান আমি, আমি যা বলবো সেই মোতাবেক আইন চলবে। আর ফেরাউনের রাজ্যে আল্লাহর আইন যা ছিল তার বিপরীতই ছিল ফেরাউনের আইন। আপনাদের কাছে জানতে চাই, আমাদের দেশে আল্লাহর আইন কি সব জায়গায় আছে? আল্লাহর আইনে সুদ হারাম, আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে সুদ আছে? আল্লাহর আইনে মদ হারাম, বাংলার জমিনে রাষ্ট্রীয়ভাবে মদের আমদানি রপ্তানি, রাষ্ট্রীয়ভাবে মদের লাইসেন্স আছে না নাই? আল্লাহর আইনে লা তাকরাবু জিনা, জিনার নিকটবর্তী হও না, অথচ রাষ্ট্রীয়ভাবে পতিতালয়ের লাইসেন্স আছে না নাই? আল্লাহর আইনে বলা হয়েছে মুসলমান যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করবে। আজকে যদি আমাদের দেশের সরকার প্রধান একবার এই ঘোষণা দেয়, এই 90% মুসলিম অধ্যুষিত বাংলাদেশের প্রত্যেক আকেল বালেগ জ্ঞান সম্পন্ন বয়স্ক মানুষদেরকে নামাজ পড়া রাষ্ট্রীয়ভাবে বাধ্যতামূলক করা হলো, যদি নামাজ না পড়ে এক ওয়াক্ত নামাজের জন্য 100 টাকা জরিমানা, 2 ঘন্টা জেল, বাকি চালান দিয়ে বাংলাদেশে একটাও বেনামাজি খুঁজে পাওয়া যাবে না।